এ মুসলমান, कितना सुनर सुनर हमके दूगो अखिया तू देहला, दुनिया देखे खातिर एमे जो तू जगौला। कितना सुनर सुनर हमके दूगो अखिया तो देहला, दुनिया देखे खातिर एमे जो तो जगौला। हम पे तो हर नियामत हजार, हम पे तो हर नियामत हजार, कैसे अदा करी हम शुक्र तोहार। सुन ले बिनती हे परवरदिगार, तू रब हो हमार, हम भक्त हैं तोहार। सुन ले बिनती बिनती करे नी हजार। अपन पर शक्ति से ये दुनिया बनौला, रंग रंग के असिया से दुनिया सजौला। মানুষ যে দান খয়রাত করে দুনিয়াতে, সাদকা খয়রাত করে, তার কতগুলো লাভ হয়। আল্লাহু আকবার। আজ দশ দুশো চারশো টাকা ভারী, সে যুগে আল্লাহ রসুলের যুগ কত কঠিন যুগ, সে যুগে উম্মে দুর্রা রাদিয়াল্লাহু তাআলা আনহা আম্মা আয়েশার কাছে এলেন। আম্মা আয়েশার কাছে এলেন একটা এত বড় থাইলে নিয়ে, ভিতরে কি আছে? এক লাখ দিরহাম, এক লক্ষ দিরহাম লিয়ে উম্মে দুর্রা রাদিয়াল্লাহু তাআলা আনহা এলেন আম্মা আয়েশার কাছে। আম্মা আয়েশাকে এনে ঢেলে দিয়ে বলছেন, আম্মা এগুলো আমি সাদকা করলাম, একে আপনি যেখানে ভালো বুঝেন, যারা হকদার সেই সেই জায়গাতে আপনি তাকে দান করেন, তাকে বাঁটেন। আহ, দিয়ে চলে গেলেন। কিছুক্ষণ পরে এবার আবার সন্ধ্যার দিকে উম্মে দুর্রা আম্মা আয়েশার কাছে এসেছেন, দেখতে টাকাটি বিল্লি হলো না হলো না। আম্মা আয়েশার কাছে এসে বলছে, আম্মা টাকাটি শেষ হয়েছে। বলে হ্যাঁ, আমি সব টাকা মিটিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম। বললেন, আম্মা গো, আপনি নিজের জন্য কিছু রাখলেন না, নিজের লেগে দু চার টাকা কিছু রাখলেন না। বলছে, ও উম্মে দুর্রা, এই কথাটা যদি তুমি আগে বলতে, তুমি জানো না আজ তোমার আম্মা আয়েশার ঘরেও রান্না করার মতো দুটা কোনো দানা নাই। ও মানা বোন আমার, ও ভাই জানা আমার, আপনাকে বলে যায়, ভালো করে কথাগুলো নোট করে যান। এমন তেজারত এমন একটা জিনিস, দান খয়রাত এমন একটা জিনিস। এক নাম্বারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যারা দান করে এই দানটাকে আল্লাহ ব্যবসার তুলনা দিলেন, ব্যবসা বললেন। আল্লাহ কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাত, আল্লাহ রাব্বু ওয়া আকামাস সালাহ ওয়া আনফাকু মিম্মা হুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে এক নম্বর কথা নোট করবেন, মানুষ ব্যবসা কেন করে? মাল বাড়াবার জন্য। মানুষ ব্যবসা কেন করে ভাই? প্রপার্টি বাড়াবার জন্য না, কামাই করা, ইনকাম করার জন্য। সব এখন ইনকাম কি করে সুখ করব, এই জন্য তো মানুষ হালাল থেকে হারাম রাস্তায় নেমে গেছে না মানে? হ্যাঁ, সবাই জানে সুদের টাকা হারাম, তারপরও সুদের টাকা বাড়িয়েই যাচ্ছে, খাটিয়ে যাচ্ছে। কেন? প্রপার্টি জমা করার জন্য, প্রপার্টি জমা করার জন্য। জায়েজ না জায়েজ কুছু না দেখিলা, আরে হালাল হারাম তানিকো না বুঝলা। জায়েজ না জায়েজ কুছু না দেখলা, হালাল হারাম তানিকো না বুঝলা, কাইলা খুবে কামাই, এ তোহার কামাওয়াল দৌলত সংঘवा तोहर ना जाई, ए तोहर कमावल दौलत संघवा तोहर ना जाई। खाली हाथे आइला ए बाबू, अरे खाली हाथे आइला ए बाबू, होखबा खाली विदाई। सोना जैसन देहिया तोहर माटी में मिल जाई, सोना जैसन देहिया ए बाबू माटी में मिल जाई। সবাই জানে যতই প্রপার্টি করেলি কবরের ভিতরে আমাকে খাট দিবে না, মাটিতে শুইতে হবে। তারপরও প্রপার্টির পরে প্রপার্টি বাড়াতে আছে। আল্লাহ রে আল্লাহ, ব্যবসা করে নিজের মালকে বাড়ায় মানুষ, বাড়াবার জন্য ব্যবসা করে, আর ইনকামের পথকে কি করে বাড়া যাবে সেটা করে। আল্লাহ বলছেন ইন্দোরে যারা আল্লাহর রাস্তায় দান করে তার দানটাকে আল্লাহ কি করলেন? ব্যবসা, ব্যবসার তেজারতের উদাহরণ দিয়ে আল্লাহ বললেন, ওরে শোন, তোর ব্যবসা করতে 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 ক্ষণেক লাভ হয়, ক্ষণে তোর লস হয়ে যায়। ব্যবসায় হয় কি হয় না? এ হাটে এই হাটে দাম বেড়ে গেল, পাঁচ হাজার ইনকাম হয়ে গেল। আর এক হাটে কিনা মাল পঁচিশ টাকা হয়ে গেল আঠারো টাকা, এই হাটে আবার তোর পড়ে গেল, কিন্তু তোকে লস লেগে গেল। আল্লাহ বলছেন ওরে বান্দা শুনেলে, দান এমন একটা জিনিস, এমন একটা তেজারত, এমন একটা ব্যবসা, এই ব্যবসাতে জীবনে কোনোদিন লস বলতে কথা নাই, শুধু লাভ আর লাভ হবে। এক নাম্বার কথা, এই যতগুলো দান আপনারা করেন একে আল্লাহ বাড়াতে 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 আল্লাহ পাকের নবী উদাহরণ দিলেন একটা গাভীর। যেমন একটা লোক একটা গরু কিনে পা গায়ের বাচ্চা পালে, এক বছর পরে গাইটা বাচ্চা দেয়, তারপর বছর আবার মা দেয় বেটি দেয়। একটা বকরি যেমন ছ মাস এখন বাচ্চা দিল, এবার বছর পরে মা দিল, বেটি দিল, এবার তারপরে তারপর বছর চারটা বেটি হয়েছে, আর মা এবার পাঁচটা দশটা হলো। এই করতে করতে যেমন বাড়িয়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যখন কোনো মানুষ সাদকা করে, আল্লাহর রাস্তায় দান করে, এই দানটাকে আল্লাহ বাড়াতে বাড়াতে সাতশোর চাইতে বেশি করে দেন। আর অন্য আয়াত আল্লাহ বলছেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ বলছেন, বান্দারে, যেমন একটা ধানের দানা যা জমিতে ফেলেছিলি, একটা গাছ বের হয়েছিল, এখন আপনারা ধান লাগাচ্ছেন, ওই গাছটা একটা ধান থেকে একটা গাছ বের হলো, ওই গাছটাকে আপনি জমিতে দিলেন, কাদায় যখন ঢোকালেন তার চতুর্দিক থেকে পাঁচটা সাতটা পকল দিবে, একটা ঝাড় হয়ে যাবে, প্রত্যেকটা ঝাড়ে সাতটা আটটা দশটা গাছ হবে, এই গাছে প্রত্যেকটা গাছে একটা করে শীষ হবে, আর একটা শীষে অন্তত একশোটা দানা থাকে। একটা দানা থেকে বান্দা যেমন দুনিয়াতে তোকে সাতশোর চাইতে বেশি দানা বাড়িয়ে দিই, আমি আল্লাহ তোর এক টাকা যখন তুই খরচ করিস আমার রাস্তায় সাদকা করিস, আমি আল্লাহ তাকে বাড়াতে বাড়াতে সাতশোর চাইতে বেশি করে দিই। এক নম্বর লাভ হলো এটা একটা তেজারত, আগামীর লেগে মালকে বাড়িয়ে রাখার লেগে নেকিকে। দুই নম্বর হলো দানকে আল্লাহ কি করেন, বন্ধ করে রাখেন না, তাকে বাড়াইতে থাকেন। হ্যাঁ, তিন নম্বরে শোনেন, তিন নাম্বার আল্লাহ পাকের নবী বলছেন, সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন, ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন ফামাল্লাম ইয়াজিদ ফাবিকালিমাতিন তাইয়্যিবা। ও মুসলমান, সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। এই জন্য নবী বললেন, তোমরা কি করো, সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। তোমার কাছে বেশি মাল আছে, বেশি বেশি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার পথ করে রাখো। কথাটা বুঝবেন হাদিসটা ভালো করে। সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার একটা রাস্তা করে রাখো। ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত গরিব, তোমার কাছে বেশি দেওয়ার মতো নাই, পাঁচ হাজার পারলে পাঁচ হাজার করে রাখো। এমন গরিব পাঁচ হাজার দেওয়ার মতো নাই, তোমার কাছে একটা খাজুরের টুকরা যদি হয়, একটা টাকা যদি হয়, আটানা পয়সা হয়, ওটাই তুমি সাদকা করে জাহান্নাম থেকে বাঁচার রাস্তা করে রাখো। কেন? সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবে। তুমি জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা খাজুরের টুকরা যদি হয়, ওটাই তুমি সাদকা করো। তারপরে নাবি কি বলছেন? ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত অভাবী, তুমি এত গরিব, তোমার কাছে আধ আধখানটা খাজুর দেওয়ার মতো নাই, তোমার কাছে পাঁচ কুইন্টাল ভুট্টা দেওয়ার মতো না আছে, এক কুইন্টাল দাও, এক কুইন্টাল না আছে এক পোয়া দাও। তুমি এত গরিব, তোমার কাছে এক পোয়া দেওয়ার মতো কিছু নাই, তাহলে কি করবা? জাহান্নাম থেকে বাঁচার জন্য সাদকা তো কিছু করা লাগবে। কিছু করতে বলে গেছেন, কি করবেন? নবী বলছেন ফাবে কালেমাতিন তয়্যিবা, কাউকে একটা ভালো কথাও হলো মানুষকে দুনিয়াতে বলে ওটা কি সাদকা বানান জাহান্নাম থেকে বাঁচার জন্য। ও বন্ধু আমার, কথা হতো বুঝতে পারলেন না। একটা লোক মদ খাচ্ছে, ওকে যদি বলে দেন ভাই মদ খাইস না, জীবনটা নষ্ট হবে, একটা সাদকা করার নেকি হয়ে গেল। একটা লোক নামাজ পড়ে না, ওকে যদি বলে দেন ভাই নামাজ খান পড়, সাদকা কর, একটা ওকে ভালো কথা দিলেন মানে একটা সাদকার নেকি পেলেন। নবী বলছেন এত গরিব রে, তোর দেওয়ার মতো কিছু নাই, তাহলে কি সাদকা করবি জাহান্নাম থেকে বাঁচার জন্য? বেশিও না পারিস কাউকে একটা ভালো কথাও বলে যা দুনিয়াতে, কিন্তু কিছু না কিছু সাদকা জীবনে করে রাখ জাহান্নাম থেকে বাঁচার জন্য। বন্ধুরা আমার, এই হাদিসে বুঝে গেলেন সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। কয়টা লাভ হয়ে গেল? তিনটা। চার নম্বরে আসুন, আপনাকে লাভ শোনাই, দানের লাভ। নবীজি বলছেন মা নাকাসাত সাদাকাতুম মিন মালিন। চার নম্বর লাভ হলো যারা সাদকা করে তার মাল জীবনে কোনোদিন ঘটে না। সেই যতই দান করুক না কেন তার ফলতেই থাকবে, বাড়তেই থাকবে, জীবনে কোনোদিন তার বাড়তে অভাব ঢুকবে না। পাঁচ নম্বর ফায়দা শোনেন দানের। আল্লাহর নবী বলছেন, মা সহিহ বুখারীর হাদিস, মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকানে ইয়ানজিলানে ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা। আল্লাহর রাসূল বলছেন পাঁচ নম্বর লাভ হলো যে ফারিস্তা দানকারীদের জন্য, সাদকা করনে ওয়ালার জন্য, আল্লাহর পথে খরচ যারা করে তার জন্য ফারিস্তা দোয়া করে। নবী বলছেন প্রত্যেক দিন সকালে মা মিন ইয়াউমিন ইসবাহুল ইবাদু ফীহি ইল্লা ওয়া মালাকানি। আল্লাহর নবী বলছেন, প্রত্যেক দিন সকালে ফজরের নামাজের পরে বান্দা যখন সকাল করে, আমরা যখন ভোর করি, সূর্য উদয় হয়, ওই সময়তে আকাশ থেকে জমিনে দুইজন ফারিস্তা নেমে আসে। কোনোদিন নাগা নাই, কোনোদিন ছুটি নাই, কোনোদিন ফাঁকা নাই। আল্লাহ ওই কাজের জন্যই তারাকে রেখেছে ডিউটিতে। প্রত্যেক দিন ফজরের পরে আসমান থেকে জমিনে নেমে আসে, আর তার মধ্য থেকে ফায়াকুল আহাদুহুমা, তার মধ্য থেকে একজন বলেন, আল্লাহুম্মা আতি মুফিকান খালাফা, আই আল্লাহ, যারা তোমার রাস্তায় খরচ করে তাদের মালকে তুমি বাড়িয়ে দাও। এই আল্লাহ, ভুট্টা লেখিয়েছে তার ফসল ফলিয়ে দাও। এই আল্লাহ, বরক তেজারতের মাল টাকা দিয়েছে, তেজারতে বৃদ্ধি দিয়ে দাও। এই আল্লাহ, ট্রাক্টর কিনেছে, তার ট্রাক্টরের কামাইতে বরকত দিয়ে দাও। একই এক আল্লাহ দোয়া করে। দ্বিতীয় ফারিস্তা এবার কি বলেন শুনেন, ওয়া ফায়াকুলু আহাদুহুমা, তারপরে দ্বিতীয় ফায়াকুলু আহাদুহুমা আল্লাহুমা আতি মুনফিকাল মুনফিকান খালাফা ওয়া ইয়াকুলুল আখারু, এবং সাথে আরেকটি যে ফেরেশতা থাকেন উনি কি বলেন শোনেন। আল্লাহ পাকের নবী বলছেন, তিনি বলেন আল্লাহুমা আতে মুসিকান তালাফা, এই আল্লাহ, যারা তোমার রাস্তায় দিল না, এই ড্রাইভার দিনে পাঁচশো ইনকাম করে, আল্লাহ পাঁচটা টাকা তোমার রাস্তায় দিল না, এই ড্রাইভারের গাড়ি পাংচার করে দে। আল্লাহ জমিনে পঁচিশ বিঘা ভুট্টা লাগা আছে, আর পাঁচ কুইন্টাল তোর ঘরে দিল না, এর ভুট্টাই ভোড়া মেরে দে, ফগলা মেরে দে, এর ভুট্টাই তুই মুনি কমিয়ে দে। হয় না হয় না ভুট্টা ভোড়া হয়? এ ভাইয়া दो हजार आठ बारह के एगो घटना रउआ लोग शायद फेसबुक में देखले हई। दो हजार बारह में एगो घटना घटल रहे, बड़ा डेंजर घटना बा, का बताई। हमार बिहार में ए भैया जैसन रउआ लोग के ये भुट्टा के खेती बना, तो ऐसे ने हमार बिहार में इससे भी ज्यादा बा पूर्णिया में, এর থেকেও বেশি। তবে এমন করে ভোড়া মেরেছিল, মানে দানাই নাই, হেই মোটা মোটা মোচা, এত বড় বড় মোচার ভিতরে কিচ্ছু নাই, চারটা পাঁচটা তিনটা করে দানা। দেখে হবেন মোবাইলে, মোচাতে দড়ি বাঁধছিল ভুট্টার গাছে, আর গলাতে বাইন্ধে পড়ে পড়ে ভিডিও করছিল সব, যে ভুট্টার গাছে ফাঁসি দিয়ে দেবো। আর এই বিষয়টা আমি একটা ভোজপুরিও লিখেছিলাম এই বিষয়ের উপরে। মা বোন আপনার একটু আগা দিকে চেপে বসুন তো। মা বোন পিছনে আমার মা খালারা দাঁড়িয়ে আছেন, আপনারা ছোড়া ছিটিয়ে হয়ে বসে আছেন এদিক থেকে এদিক ওদিক করে, আপনারা একটু গুছিয়ে বসেন, আপনারা একটু গুছিয়ে বসেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আমি আপনার মেহমান, বড় আশা আবদার রেখে বলছি, কথা ইজ্জত করিয়েন, মেহমানের ইজ্জত করা রাসূলের ফরমান, মেহমানের সম্মান করতে হয়। হ্যাঁ, আপনারা একটু আগা দিকে চেপে সুন্দরভাবে বসেন। তো ভোড়া হয়ে যায় তখন কপালের দোষ দিলে কি চলবে ভাই? হ্যাঁ, মানুষের দোষ দিলে হবে কি? ভোজপুরিটা আমি এজন্য লিখেছিলাম, এক একটু শোনাচ্ছি আপনাকে।
सुना ए हो अल्लाह सुबहान रोके कहा ता किसान। কেন্দে কেন্দে কি কহচলো কিষানেরা? सुन ए हो अल्लाह सुबहान रोके कहा था किसान, जब से मकई में रोग तब तोड़ हो गईल। अरे बोला का खाई गरीब बेचारा, ए भुट्टा भैया भोर हो गईल। कर्जा लेके कोइले रही मकई के खेती, भइल बार बाद का खाई बेटा बेटी, भइल बार बाद का खाई बेटा बेटी। अरे कुल खेती अगर बर्बाद हो जाई ए भैया तो बेटा बेटी का खाई? গোটে বছরের মনে করছি যাতে আল্লাহ দিবে দু লাখ টাকা হবে, চার লাখ টাকা হবে, ছাদ দিব বা এক বেটির বিয়ে দিব, একটা স্বপ্ন নিয়ে আছি আমরা। আর যদি খেতে মরে যাই তাহলে চিন্তা করার কথা নয়। कर्जा लेके कइले रही मकई के खेती, ধার লিয়ে লিয়ে মানুষ খেতি করে, যে ভুট্টা উঠবে তখন দিয়ে দেবো পাইকারের কাছে, নাকি যে ভুট্টা দিব ভাই তখন শোধ করে দেবো। कर्जा लेके कइले रही मकई के खेती, भइल बार बाद का खाई बेटा बेटी, भइल बार बाद का खाई बेटा बेटी। बोला कहाँ हम जाई, अरे बोला कहाँ हम जाई, दुख केकरा से सुनाई, सोची सोची देह हमर कमजोर हो गईल। अरे बोला का खाई गरीब बेचारा, ये भुट्टा भैया भोर हो गईल। मिली ना मुआवजा तो खा लेम जहर हो, देखी है फसल चढ़ल देह में लहर हो। ভুট্টা দেখে গা জ্বলে যাচ্ছে, এর মানে হলো যাইছে আর কিছু কেমন হয়েছে ভাই তোর ভুট্টা? কইস না, ভুট্টা দেখে গা জ্বলিচ্ছে। আচ্ছা, সরকারের কাছে যদি এবার মুআবজা চাই কত টাকা দিতে পারবে? দিতে পারবে? হ্যাঁ, देखिए फसल चढ़ल देह में लहर हो, मिली ना मुआवजा तो खा लेम जहर हो। सरकार से कहा था कि मुआवजा ना मिली तो जहर खा लेम। सरकार कहते तोहर मरला से भी हमार कुछ ना जाई और तोहर जियाला से भी हमार कुछ ना जाई। मिली ना मुआवजा तो खा लेम जहर हो। सुना एहो सरकार, सुना एहो सरकार, किसान पीपा पीटा ता कपर, सुना एहो सरकार, किसान पीटा ता कपर, हमर कैल मेहनत में तोड़ हो गईल। अरे बोला का खाई गरीब बेचारा, ये भुट्टा भैया भोर हो गईल। আমার বন্ধুরা, ফারিস্তা মানুষের জন্য প্রত্যেক দিন সকালে দোয়া করে, নেক দোয়া বদদুয়া না। সহিহ বুখারীর হাদিস, শায়েখ বসে আছেন, গাঁজাখড়ি কথা বলি নাই, আপনাকে বলে যাচ্ছি। কি বললাম? একজন ফারিস্তা বলেন আল্লাহুম্মা আতিমু ফেকান খালাফা, আই আল্লাহ, যারা তোমার রাস্তায় খরচ করে, দিনের কাজে ব্যয় করে, নেকির কাজে দেয়, মসজিদ মাদ্রাসাকে দেয়, আল্লাহ তার মালকে তুমি বাড়িয়ে দাও। ওয়ায়াকুলুল আখারু, দ্বিতীয় ফারিস্তাটা বলেন, আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, আল্লাহ যারা তোমার রাস্তায় খরচ করে না তাদের মালকে তুমি বরবাদ করে দাও। এই আল্লাহ তার মালে ফসলে ভোড়া মেরে দাও। এই আল্লাহ তার ব্যবসায় লস লাগিয়ে দাও। এই আল্লাহ তার ধানে পাথর ফেলে দাও। এই আল্লাহ সেলা বৃষ্টি দিয়ে আর ধানকে বরবাদ করে দাও। আমার বন্ধুরা, ফারিস্তার বদদুয়া লিয়েন না, বাড়ি বরবাদ হয়ে যাবে। ফারিস্তার বদদুয়া যদি লেগে যায়, অনেক মানুষ বলে টাকা ইনকাম তো ভালো করছি, কিন্তু টাকাই টিকে না, বরকতি হয় না। কেন হয় না? হতে পারে ফারিস্তার বদদুয়া লেগে গেছে। বন্ধু আমার, ফারিস্তার বদদুয়া লেগে যায়, বাড়ি বরবাদ হয়ে যাবে, ফসল নষ্ট হয়ে যাবে। ফারিস্তার নেক দোয়ালেন। ইয়াদুল শেখ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আর দু তিনটা কথা না শুরু করে দেবো নাকি? হ্যাঁ,
শুরু করো, তার মধ্যে মধ্যে হবে।
তো আমি শুধু এখানে ফায়দাই শুনিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো কি বললাম? ফারিস্তার বদদুয়া লিয়েন না, বাড়ি বরবাদ হয়ে যাবে। ফারিস্তার নেক দোয়ালেন, বাড়িতে ধন কমবে না কোনোদিন। সুবহানাল্লাহ, কত লাভ। একদিন আল্লাহর নবী হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন, আসমাটাকে রাসূলের সালি, রাসূলের সালি, সালি বা দেড়শো আল্লাহ রসুলের, ছোট হোক বড় হোক, এটা আমরা ভাগ করেছি যে এটা দেড় কিলো আর এটা হলো আধ কিলো নাকি? মানে ছোটটা হলে সালি আর বড়টা হলে দেড় কিলো, মানে দেড়শো নাকি? কি বলেন আপনারা? দেড়শো? আপনাদেরকে কি বলেন গো? আমাদের দিকে দেড়শোই বলে। কি দেড়শো? কইছে বড় তোর দেড়শো এসছে, দেড়শো, বড়টা হলে দেড়শো, মানে স্ত্রীর ওপরটা হলে দেড়শো আর নিচে হলে শালি। কইছে তোর শালি এসছে। তো ছোট হোক বড় হোক যাই হোক শালি। তা আসমাকে আল্লাহ রসুল বলছেন, আসমা শুনো, আল্লাহর রাস্তায় দান পণ করতে কোনোদিন হাত রুকিও না, যেইটুকুনি হয় তুমি হাত খুলে দিও, যেইটুকুনি হয় তুমি আল্লাহর রাস্তায় দিও, তুমি হাত খুলে দিও, আল্লাহ তোমার ওপরে রহমতের দুয়ার খুলে দিবে। ও মুসলমান, পকেট খুলবেন, আল্লাহ রহমতের দুয়ার খুলবে, পকেট বন্ধ করবেন, আল্লাহ রহমতের দরওয়াজা লাগিয়ে দিবে, মানুষ খেয়ে না খেয়ে মর। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর কাছে পেতে গেলে আল্লাহ উদার মনের মানুষকে ভালোবাসেন, ছোট মনের মানুষকে ভালোবাসে না। যার দিল বড়, আপনার নাই অবস্থা, চাইরা না আছে, মন বড় থাকলে দিতাম, পারলাম না দিলাম না। আল্লাহ ভালোবাসেন, কিন্তু কোটি কোটির মালিক কইছে দূর, দিনও দশ হাজার হইল। আল্লাহর নিয়ামত যে এতগুলো দিয়েছে তো কি করলে ও? বড়ে ভাগ সে দৌলত পায়া फिर भी ना जो शुक्र मनाया, बड़े भाग से दौलत पाया फिर भी ना जो शुक्र मनाया, किया नहीं ओ रब से प्यार। ও আল্লাহর সাথে ভালোবাসাই করতে পারেনি। किया नहीं ओ रब से प्यार, अमल बिन दुनिया में जीना है बेकार, अमल बिन दुनिया में। धन दौलत और महल खजाने, धन दौलत और महल खजाने, जिसको मूर्खो अपना जाने। সব নিজের মনে করছি না আমরা। धन दौलत और महल खजाने, जिसको मूर्खो अपना जाने, আরে जाएगा हाथ पसार, খালি হাতে যাবে না, যাবে না, খালি হাতে যাবে। जाएगा हाथ पसार अमल बिन दुनिया में जीना है बेकार, अमल बिन दुनिया में। তবে কেন দিতে পারে না? মায়া নে তুঝকো বহকায়া, মুহ মায়াতে বহকে দিয়েছে কে? माया ने तुझको बहकाया, संग चले ना तेरी काया। কিন্তু সব দিন তোর এই মাল সাথে থাকবে না। माया ने तुझको बहकाया, संग चले ना तेरी काया, तो बनता है होशियार, तो बनता है होशियार अमल बिन दुनिया में। আমল নাই আর দুনিয়াতে মাল জমা করে হুঁশিয়ারি করছেন, এটা হুঁশিয়ার লয়। হুঁশিয়ার হলো কে? যেমন আপনারা দুই হাজার বারোর একটা ঘটনা শুনেছিলেন, কার ঘটনা না তো এই যে বাহির বাইরের শ্রীলঙ্কায় কি নামটা ভুলে গেলাম, একটা লোকের ঘটনা শুনেছিলেন। আল্লাহ রে আল্লাহ, যে সমস্ত মাল কোটি কোটি টাকার প্রপার্টি ক্যান্সার হয়ে গেছে, মরে যাবে। বলছে এবার এই মালগুলি এখনই মরে যায়, আর কে নিবে, কি হবে, তবে আমার মাল আমি নিজের কেমন করে করে রাখবো। এটা আমার নিজের মাল, আমি এখানে মরি তো সব তো নেবে, লোকে লুটে নেবে, তাহলে আমার মাল আমার কাছে কি করে জমা থাকতে পারে? মাসুয়ারা নিয়ে বেড়েছে সবারই কাছে। এক মাওলানা সাহেবের কাছে গেছে, কইছে তোমার মাল তোমার কাছে রাখতে চাও? কইছে হ্যাঁ। এত মেহনত করা মাল ছেড়ে যাবার সব লুটে খাবে, আমার মাল যেন আমার কাছে থাকে। কইছে যাও গরিবের চুলহা জ্বালিয়ে দাও, বিধবাকে কাপড় পরিয়ে দাও, ইয়াতিমের শিক্ষার জন্য দান করে দাও, মসজিদ বানিয়ে দাও, মাদ্রাসা বানিয়ে সব ক্ষয় করে দাও, আর মরার পরে দেখিও তোমার রেজিস্ট্রি করা মাল সব জমা থাকবে।
ও মুসলমান, নিজের জন্য জমা কর, হুঁশিয়ার মানুষ হন। বেটার জন্য জমা করে বলে আমি খুব হুঁশিয়ার। আমার বন্ধুরা, আমার ভাই জানেরা, এই জন্য আপনাকে বলছিলাম, তাহলে লাভ শুনিয়ে দিলাম পাঁচ নাম্বার, যে আপনার সাদকা আপনার মালকে বা ফারিস্তা আপনার জন্য দোয়া করবে। আল্লাহ রে আল্লাহ, আর একটা লাভ শুনিয়ে দিই, কত লাভ হবে। শেষ একটা লাভ আর শুনে যান, কিয়ামতের দিন ও বন্ধু আমার, আজকে সূর্য কত ওপরে আছে, কত ওপরে আছে? আমি তো সায়েন্স পড়া মাস্টার লই যে বলবো, তবে জেনে নেন মোটামুটি, মোটামুটি বলি না, আপনাকে বলি কোটি কোটি মিল দূরে আছে, আছে না আছে নাই? মিলিয়ন কোটি মিল দূরে এত সূর্য, যার গোড়ায় কেউ যেতে পারে না, যার কাছে কেউ যেতে পারে না। তব চৈত মাসের বৈশাখ মাসের সময় ওরে আল্লাহ, এই সূর্য এত তাপ ছড়ায়, আমি আপনি মাঠে দু ঘন্টা চার ঘন্টা থাকতে পারি না, পারে যায়, থাকা যায় না। কোনো গাছের ছায়া খুঁজি, কোথায় গিয়ে একটু বিশ্রাম নেব, কোথায় গিয়ে শরীরকে বাঁচাবো, মনে হয় চাম পুড়ে যাচ্ছে। কোন ঠান্ডা জল পান করি, রাস্তায় বের হলে বিনা জুতো চপ্পলে হাঁটতে পারি না, ছাতা ছাড়া বাইরে যেতে পারি না। ও বন্ধু আমার, যেই দিন কিয়ামতের মাঠ হবে, মহাশরকে ধূপ আসে, যেদিন জরত বাদানাওয়া, ওই হাসরের তাপ এত, শরীর জ্বলে যাবে কেন? সেই দিন আপনি কবর থেকে যত মানুষ উঠবেন, আজকে আপনার পরনে কাপড় আছে, কোথাও গেলে কাপড় আছে না নাই? আর কাপড় থাকলে একটু তাপটা কম লাগে, লাগে না লাগে না? সূর্যের খুব তাপ লাগছে, ওদিকে একটা কাপড় ধরে না, ধরে না মানুষ, একটা কাপড় দিয়ে আড় কর, হে একটা কাপড় দিয়ে আড় কর, কাপড় দিয়ে আড় করলে সূর্যের তাপটা কমে যায়। কিন্তু বাজান রে, কবর থেকে যখন হাসরের দিন উঠবো, কাউরির পরনে তো একটা কাপড়ও থাকবে না, কাউরির পরনে একটা কাপড় থাকবে না। যেমন মার পেট থেকে এসেছিলাম একবারে উলঙ্গ অবস্থায়, ওই রকম হয়ে সবাই দাঁড়াবো। সূর্য সেদিন এত ওপরে থাকবে না, মাথার ওপরে এক মিল ওপরে চলে আসবে, সামান্য একটু ওপরে হবে সূর্য। তাহলে এই সূর্যের তাপ কত হতে পারে? যেমন কারেন্ট বিজলির তাপ যেমন পড়লে চামকে খালিয়ে দেয় সঙ্গে সঙ্গে, ওই রকম সূর্যের তাপ হবে, শরীরের চাম সঙ্গে সঙ্গে নেমে যাবে।
আপনার পায়ে কোনো জুতো নাই, আপনার বডিতে কোনো কাপড় নাই, মাথার ওপরে ধরার মতো ছাতা নাই। ওই ভীষণ তাপে ছটপট ছটপট করবে, কোনো গাছ নাই যার তলায় গিয়া মাথা আড় করব, কোনো ঘর নাই, কোনো বাস স্ট্যান্ড, কোনো সরকারি ঘর নাই, হাওয়া মহল নাই যার নিচে গিয়া মাথা আড় করব। নবীজি বলছেন সেই ভীষণ দিনে ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, মুমিনেরা দুনিয়াতে যে সাদকা করেছে এই সাদকার ছায়ার তলে তারা মাথা আড় করবে। এই যে দুনিয়ার টাকা, এই পাঁচশো টাকা, পাঁচ হাজার টাকা, এই পাঁচ টাকা, আপনি নিজেই চিন্তা করেন, সূর্যের মুখে যেমনই একটু আবর চলে যায়, সূর্যের মুখের ওপর একটা কাপড় ধরা যায়, আর হয় না, হয় না। নবী বলছেন ইন্নামা ইয়াস্তাজিল্লুল মুমিনু ফি জিল্লি সাদাকাতিহি, সেই দিন মুমিনেরা এই সাদকার ছায়ার তলে নিজের মাথা আড় করবে। এই জন্য বলবো বাজান, ওই ভীষণ দিনের জন্য চিন্তা করেন, মহব্বতের সাথে উঠে আসেন, আল্লাহর ঘর নির্মাণ করেন, নিজকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেন, নিজকে জান্নাতি বানিয়ে নেন। আসেন আল্লাহর ঘরকে মহব্বতের সাথে। এই ঘর এত বড় ঘর, এই ঘরটা নির্মাণ করতে এক কোটি টাকা খরচ আছে। এই মসজিদ ভালোভাবে তৈরি ফিনিশিং করতে এক কোটি টাকা খরচ হবে। এখন বর্তমানে এই মসজিদের উপরে ছ লক্ষ টাকা কি আট লক্ষ টাকা বললেন, আট লক্ষ টাকা খরচ। সুবহানাল্লাহ। এলাকার বাপজানেরা, বিশাল ভুট্টার চাষ দেখলাম। যে আল্লাহর দেওয়া জমিন, জমিনের মালিক আপনি না, জমিনের মালিক কে? আল্লাহ। তৈরি কে করেছেন? আল্লাহ। ক্ষণিকের জন্য আপনি মালিক বনেছেন। আপনি আছেন, আপনার বেটা হবে, কাল আপনার পোতা হবে, করতে করতে সব মরে যাবে, যার জমি তারই থাকবে। বন্ধুরা আমার, যে আল্লাহ আপনাকে আজ প্রপার্টির দিয়ে মনে করছেন যে আমি জমিদার, সে আল্লাহর জমি থেকে পাঁচ কুইন্টাল দশ কুইন্টাল করে ভুট্টাগুলো লেখান এবং দশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার আল্লাহ যে যাকে যেভাবে দিয়েছে ওইভাবে আপনারা উঠে আসেন। আমি বলবো আজকের এই সভায় আছেন কোন মায়ের লাল, এই আল্লাহর ঘরকে নির্মাণ করে নিজকে জান্নাতি করতে চান, এই আশায় দু লক্ষ টাকা দিবেন।